Hello friends, good morning. সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। Sumana Anushka তে সবাইকে welcome. আমি এখন চলে এসেছি বাড়িতে। কত খুশি দেখতে পাচ্ছ? বাড়িতে এলেই কার না ভালো লাগে বলো, নিজের জন্মভূমিতে। এখন যদি জন্মভূমিতে নেই, শ্বশুর বাড়িতে আছি, তাও নিজের দেশের মাটিতে সবারই ভালো তো লাগবেই। তো আমরা কালকে রাতে এসেছি, রাত সাড়ে সাড়ে আটটার দিকে। ট্রেনও লেট ছিল আর ঝড় বৃষ্টি প্রচুর হয়েছে, গাড়িও অনেক লেটে এসছে, মানে আস্তে আস্তে এসে রাস্তাও খারাপ প্রচুর। সাড়ে আটটার দিকে এসেছি, যখন এসে দেখি এখানে আশেপাশে লাইট আছে কিন্তু এখানে পাওয়ার কাট হয়ে গেছিলো। তো এলো পুরো অন্ধকারে আমরা খাওয়া দাওয়া করেছি মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। তারপরে লাইট এলো সাড়ে এগারোটার সময়। তো একদম তেমন ঘুম হয়নি, রাতে উঠেছি কেন জানি না, মানে বিছানা চেঞ্জ হয়েছে তো ঘুম ঠিকঠাক হয়নি। আর সকালে উঠেই আমরা সাড়ে চারটার সময় হাঁটতে চলে গেছিলাম। এই জাস্ট এলাম, এখন ছটাও বাজেনি। আর এখানে যেন মানে সেখানে তো ছটা মানে জাস্ট সূর্য উঠেনি, জাস্ট ভোরটা হয় হালকা। আর এখানে তো ছটা মানেই সূর্য উঠে গেছে, সে কী অবস্থা বাবা। আর এত সকাল সকাল উঠতে প্রচুর কষ্ট, তাও কিছু করার নেই, উঠতে তো হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
চলো এখন বিছানাটা ঠিক করে নিই, বেডশিটগুলো গুছিয়ে নিই। আর এটা হচ্ছে আমাদের রুম, সারা বছর বন্ধই থাকে বলতে গেলে, মাঝে মাঝে আমার দেওর শুয়ে, নয়তো বন্ধই।
তো আমি বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি। তো দেখো এটাই হচ্ছে আমাদের রুম, কেমন লাগছে জানিও। মানে কেমন লাগছে না তেমন কোনো সাজাতে পারি না, কারণ সারা বছর থাকাই হয় না, এই দু একদিন আসি, মানে বছরে পনেরো সতেরো দিন মতন আসা হয়, তার মধ্যে বাবার বাড়ি এদিক সেদিক করে কেটেই যায়। আর এই হচ্ছে দুটো, মানে একটা ড্রেসিং টেবিল নিচের রুমে থাকার কথা, ওখানে বেশি জায়গা নেই বলে এখানেই আছে। আর একটা আমার মানে যেটা বিয়েতে দিয়েছিল এটা, আর এটা আমার বর স্পেশালি আমার জন্য বানিয়েছে, মানে আমার শোপিস রাখার খুব মানে ইচ্ছে আর কি, খুব ভালো লাগে। তাই বিয়ের আগে তো কথা হতো, তো তখন যখন বলেছি তো আমার জন্য এরকম স্লাইডিং এ করে একটা র্যাক বানিয়ে রেখেছিলো। তো আমার এতে পুরো ভর্তি দেখো সব শোপিস রাখা আছে। আর এটা তারপরে চলে এসেছি নিচে। দেখো বাড়ির মানে এটা প্রথমে ছিল কুমড়ো শাক, কুমড়ো ডাঁটা চচ্চড়ি হবে। আর এটা হলো কুঁদলি বাড়িতেই পুরো, আর বেগুন গাছ, অনেক কিছু গাছ থাকে, শাশুড়ি মা অনেক কিছুই লাগান। হ্যাঁ, তো আর এটা ফ্রেশ তুলে এরকম মানে রান্না করতে এত ভালো লাগে, তুলতেও আমার দারুণ লাগে। তাই আমি বলছি চলো চলো ক্যামেরাটা নিয়ে যাই, একটু তুলে নিই। সত্যি বলতে আমি শ্বশুরবাড়িতে বেশি ভিডিও করতে পারিনি, ওখানে গিয়ে শ্বশুরবাড়ি কেন এখানেও মানে সবাই তো আর ভিডিওটাকে মানে পছন্দ করে না, তাই ভিডিও খুব একটা আমি করতে পারিনি। তো যেটুকু করেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো কত কুঁদলি হয়েছে, আরও ভিতরে ভিতরে তো অনেক হয়েছে নিশ্চয়ই, বেশি লাগবে না বলে খুব একটা বেশি তোলা হয়নি।
তো ননদ আমি মিলে দুজনে সবজি কেটে নিয়েছি, তারপরে চলে এসেছি উনুনে রান্না করতে। মানে আমার বাবার বাড়িতে সত্যি বলতে উনুন নেই, প্রথম থেকেই ওই ছিল কি বলে হিটার, তো সেটা বন্ধ হয়ে যেতে এলো গ্যাস। তো প্রথম থেকেই গ্যাসে রান্না করে এসেছি, উনুনে আমার প্র্যাকটিস নেই, কিন্তু আমি শ্বশুরবাড়িতে এলে রান্না করি, না পারি তাও আমি চেষ্টা করি। আর এই পাতাগুলো আগের দিন ঝড় বৃষ্টি হয়েছে তো পাতাগুলো একটু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, তাই মানে ধরতে খুবই অসুবিধা হচ্ছে, খুবই ধোঁয়া হচ্ছে। হ্যাঁ, তাও আমি <laughs> করেছি। ধোঁয়ায় পুরো মুখ চোখ মুখের অবস্থা দেখো, ধোঁয়া বিলকুল সহ্য হয় না আমার। তো তাই রান্না শাশুড়িমা বলছেন যে এমনি ইয়ে লাগিয়ে দাও জ্বালানি, আজ চলবে, পাতা জ্বালে পাতা মানে জ্বালানি দিয়েও করে করি না, ভালো লাগে, বসে বসে কী করব। মানে পান্তা ভাত খাওয়া হবে, তাই আলু ভাজা হয়ে গেছে গ্যাসে অলরেডি, আমি ভাজতে বসেছিলাম, তারপর ননদ করছে। আর ওরাও এসছে, ও বোম্বেতে থাকে, আমার স্কুল ছুটি, তাই এই সময় আমরা দুজনেই বাড়ি যাই। তো ও আলু ভাজা করছে আর আমি এদিকে চচ্চড়িটা বসিয়েছি, পুরো এক কড়াই। দেখো আমি বলছি আমি তো আলু ভাজা দিয়ে তো খাবো না, আমি তো চচ্চড়ি দিয়েই খাবো, কারণ আমার ওই যে ডাঁটা চচ্চড়ি না খুব ভালো লাগে। তো দেখো পুরো এক কড়াই রান্না করছি, নিমেষেই হাওয়া হয়ে যাবে জানা কথা। আর এগুলো পান্তা ভাতের চেয়ে আমাকে এমনি বাটিতে দিলে না এমনি বসে খেতে খুব ভালো লাগে। তো ভিডিওটা আর বেশি করতে পারিনি, এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।